দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে বরাদ্দ গত অর্থ বছরের চেয়ে কিছুটা বেড়েছে। অন্যান্য মন্ত্রণালয়ের বাজেটেও জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে গুরুত্ব দিয়েছে সরকার। দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন নিশ্চিতে জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় গুরুত্ব দিয়ে বাজেট পেশ হয়েছে। আলিম আল রাজির রিপোর্ট।
পরিবেশ, প্রতিবেশ ধ্বংস ও জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সবচেয়ে ক্ষতির মুখে থাকা দেশগুলোর প্রথম সারিতে বাংলাদেশ। তবে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের বাজেট বরাদ্দ সেভাবে বাড়ছে না, বরং গত কয়েক অর্থবছরের পরিসংখ্যানে উল্টো চিত্রই দেখা গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে জাতীয় বাজেটে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে উন্নয়ন ও পরিচালনে দুই হাজার একশো তিরিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা গত বছরের চেয়ে চারশো একানব্বই কোটি টাকা বেশি হলেও মোট জলবায়ু সম্পৃক্ততার হার কমেছে প্রায় চার শতাংশ।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সম্পূর্ণ সম্ভাবনা তার সব চার গভীর মহান রূপকার তিন গুণ বৃদ্ধি পেয়ে বত্রিশ হাজার ছয়শো আটাত্তর কিলোমিটারের দিকে এগিয়ে চলেছে।
বাজেটে জলবায়ু উন্নয়ন সম্পৃক্ততার হার কমে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ দশমিক চার এক শতাংশ, গত অর্থ বছরে যা ছিল একান্ন দশমিক আট নয় শতাংশ।
বঙ্গবন্ধু টানেল ইত্যাদি নথিশ্রম সাধারণ বাড়বে এবার কর্মসংস্থান।
আর পরিচালন খাতে বরাদ্দ বেড়েছে মাত্র দশমিক শূন্য আট শতাংশ।
এই দর্শনকে কেন্দ্র করে
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জলবায়ু সম্পৃক্ত পঁচিশটি মন্ত্রণালয় ও বিভাগের জলবায়ু সংশ্লিষ্ট বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বেশি, যা মোট জাতীয় বাজেটের দশ দশমিক শূন্য নয় শতাংশ।
বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়েছি, যার মধ্যে রয়েছে যাওয়া কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান। জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবেলায় Bangladesh Climate Change Strategy and Action Plan B C C S A P, Bangladesh Climate Fiscal Framework, Mujib Climate Prosperity Plan, Bangladesh Delta Plan ইত্যাদি প্রণয়ন করা হয়েছে।
এবার ছয়টি থিমেটিক এরিয়ায় পঁচিশটি মন্ত্রণালয় ও বিভাগের জলবায়ু সম্পৃক্ত বাজেটে খাদ্য নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা, সামাজিক সুরক্ষা ও স্বাস্থ্য এবং অবকাঠামোয় সবচেয়ে বেশি বরাদ্দের বিপরীতে সর্বনিম্ন বরাদ্দ বেড়েছে গবেষণা ও নলেজ ম্যানেজমেন্ট খাতে।
দুই হাজার বাইশ সালে স্থানীয় শিল্পকে নিজের নিজেদের দক্ষতা ও কৌশল দিয়ে দুই হাজার নয় দশ অর্থ বছর হতে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত অর্থ বছরের সম্পূরক বাজেটে রাজস্ব আহরণ। জলবায়ু পরিবর্তনের অভিঘাতের গভীরতা ও ব্যাপ্তি বিবেচনায় জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে এবারের বাজেটে একশো কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি। এছাড়া বুড়িগঙ্গা, তুরাগ সহ বিভিন্ন নদী ও জলাশয় সংরক্ষণ এবং পুনরুদ্ধারের কাজ জোরদার করা হয়েছে।
জলবায়ু অভিঘাত মোকাবেলা ও টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে কার্বন নিঃসরণ, প্রশমন ও অভিযোজন সক্ষমতা বৃদ্ধি, সামাজিক বনায়ন ও সবুজ বেষ্টনী, বায়ু দূষণ হ্রাস ও জীববৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি জাতীয় অভিযোজন
এবং অন্যান্য উৎস হতে একষট্টি হাজার কোটি টাকা টাকা যার জিডিপি চোদ্দ দশমিক।
আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ।
পরিকল্পনা ও মুজিব জলবায়ু সমৃদ্ধি পরিকল্পনা বাস্তবায়নে জোর দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা।
Alim Al Razi, Channel I, Dhaka.